তালেবান শাসিত আফগানিস্তান ক্রিকেট দলের সদস্যপদ স্থগিত করতে আইসিসিকে আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান হিউম্যান রাইটস ওয়াচ। আইসিসির কাছে পাঠানো ইমেল বার্তায় নির্বাসিত আফগানিস্তান নারী ক্রিকেট দলকে স্বীকৃতি দেওয়ার আহ্বানও জানিয়েছে সংস্থাটি। একই সঙ্গে মেয়েদের অনুশীলন ও খেলার অনুমতি এবং আইসিসির পূর্ণাঙ্গ অর্থনৈতিক সহায়তাও চাওয়া হয়েছে। গত তিনই ফেব্রুয়ারি পাঠানো এক চিঠি প্রকাশ্যে আসে সাত মার্চ। চিঠিতে হিউম্যান রাইটস ওয়াচ স্পষ্টভাবে দাবি করেছে, যতদিন পর্যন্ত আফগানিস্তানের নারীরা শিক্ষা ও খেলাধুলায় অংশগ্রহণের অধিকার থেকে বঞ্চিত থাকবেন, ততদিন তাদের ক্রিকেট দলের আন্তর্জাতিক অংশগ্রহণ নিষিদ্ধ করা হোক। এই দাবি একটা বড় প্রশ্ন উত্থাপন করছে, তালেবান শাসিত আফগানিস্তানে নারী ও মেয়েদের প্রতি বৈষম্য কিভাবে স্পষ্ট হয়ে উঠছে। দুই হাজার একুশ সালের আগস্টে তালেবান ক্ষমতায় আসার পর নারীরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। শিক্ষার অধিকার, কর্মসংস্থান, চলাফেরা সবই নিয়ন্ত্রণ করা হয়েছে। এমনকি ক্রীড়াক্ষেত্রেও তাদের অংশগ্রহণও পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এছাড়া হিউম্যান রাইটস ওয়াচ আফগানিস্তানের নারী ক্রিকেট দলকে আরও সহায়তার জন্য আইসিসির কাছে দাবিও রেখেছে। তারা বলেছে, আইসিসির নারী ক্রিকেটের উন্নতির জন্য প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু আফগানিস্তানে নারীদের প্রতি বৈষম্যটির বিষয় এখনও অব্যাহত রয়েছে। আইসিসির বৈষম্য বিরোধী নীতির ভিত্তিতে যেখানে লিঙ্গ, বৈবাহিক অবস্থা বা মাতৃত্বকালীন অবস্থার কারণে ক্রিকেট উপভোগে কোনো ধরনের বাধা থাকলে তা অগ্রহণযোগ্য, সেখানে আফগানিস্তানে নারীদের খেলাধুলায় অংশগ্রহণের ওপর বিধিনিষেধ এই নীতির স্পষ্ট লঙ্ঘন। এখনও পর্যন্ত আফগানিস্তানের পুরুষ ক্রিকেট দল আইসিসি থেকে অর্থনৈতিক এবং অবকাঠামোগত সহায়তা পাচ্ছে, কিন্তু নারীদের ক্ষেত্রে তা পুরোপুরি বন্ধ রাখা হয়েছে, যা বৈষম্য বিরোধী নীতির বিপরীত। হিউম্যান রাইটস ওয়াচ আবারও আইসিসিকে আহ্বান জানায় তাদের ভূমিকা নিয়ে দ্রুত পদক্ষেপ নেবে, যাতে আফগানিস্তানের নারী ক্রিকেট দল আন্তর্জাতিক পরিসরে আবারও খেলার সুযোগ পায়। এখন প্রশ্ন ওঠে, আইসিসি কী পদক্ষেপ নেবে? নারী এবং মেয়েদের অংশগ্রহণ নিশ্চিত করতে তারা আফগানিস্তান ক্রিকেট বোর্ডকে কিভাবেই বা চাপটা দেবে? জিসান আহমেদ, kaler kantho.